আজ বিশ্বের প্রান্তে প্রান্তে মুমিনের বুকে যে অস্থিরতা, যে অশান্ত অগ্নিবর্ষণ নেমে এসেছে, তার প্রতিষেধক একটাই, সেই আলো যা তাবুকের অভিযানে নবীজির কণ্ঠে উদ্ভাসিত হয়েছিল। কিতাবুল্লাহ হল সর্বশ্রেষ্ঠ সত্য, আর আল্লাহর স্মরণই সর্বোচ্চ শব্দ। এই ঘোষণা শুধু ইতিহাসের পৃষ্ঠা নয়, এটি আজকের পৃথিবীর নৈতিক কম্পাস। আমরা যদি এই সত্য উপেক্ষা করি, তবে অস্ত্রধারী রোমান নয়, আমাদের নিজস্ব অবক্ষয়, উদাসীনতা ও ভ্রান্ত আকাঙ্ক্ষাই আমাদের পরাস্ত করবে। তাবুকের পথে নারীরা যখন স্বর্ণালঙ্কার তুলে দিয়েছিলেন, তখন তারা একটি ঘোষণা দিয়েছিলেন, ত্যাগী মুমিনের পরিচয়। আজও পৃথিবী আহ্বান জানাচ্ছে, তুমি কি কেবল দর্শক হয়ে থাকবে, নাকি সত্যের এই অভিযানে অংশ নেবে? নবীজির সেই উপদেশ, অন্ধত্বের সর্বনিম্ন স্তর চোখের নয়, হৃদয়ের অন্ধত্ব, আজ আরও কঠোর ভাষায় সত্য প্রমাণিত। আমরা প্রযুক্তিতে উন্নত, তথ্যসমুদ্রে সাঁতার দিচ্ছি, তবুও হৃদয় শুষ্ক। আমাদের সমাজে মিথ্যা, প্রতারণা, অস্থিরতা ও অন্যায় ঢেউ তুলে যাচ্ছে। অথচ নবীজির শিক্ষা ছিল স্ফটিক স্বচ্ছ, সত্য বলো, ন্যায় প্রতিষ্ঠা করো, দয়া ও ত্যাগে অগ্রণী হও। হজরত মির্জা মাসরুর আহমদ আজও সেই একই আহ্বান পুনরায় উচ্চারণ করেন, বিশ্বশান্তির জন্য প্রার্থনা, দুর্বলদের সহায়তা এবং নিপীড়িত মানবতার পাশে দাঁড়ানো। তার কণ্ঠে প্রতিধ্বনিত হয় সেই আদি আহ্বান, দোয়া করো, সত্যকে আঁকড়ে ধরো, আল্লাহর পথে দৃঢ় থাকো। বিশ্বের প্রতিটি প্রান্তে যেখানে আহমদীরা হামলার শিকার, বাংলাদেশ, পাকিস্তান, আফ্রিকা, সেখানে তাবুকের সেই সাহসী নারীর কথাই যেন আবার শোনা যায়, এখন আবেগের নয়, দায়িত্বের সময়। আজ মানবতার মরুভূমি আবার এক নতুন তাবুকের আহ্বান জানাচ্ছে। এটা অস্ত্রের অভিযান নয়, এটা চরিত্রের, সত্যের, নৈতিকতার অভিযান। আমরা কি নবীজির অনুসারী হয়ে সেই অভিযানে সামিল হব, নাকি আরেক দিনের অপেক্ষায় ভ্রান্ত নিরাপত্তার আড়ালে লুকিয়ে থাকব? আসুন, আমরা সেই প্রার্থনাময় আহ্বানকে হৃদয়ে জাগাই। হে আল্লাহ, আমাদের চোখে আলো দাও, হৃদয়ে দৃঢ়তা দাও, সত্যের পথে আমাদের অবিচল রাখো, আর পৃথিবীর প্রতিটি নিপীড়িত আত্মাকে শান্তি দাও। এটাই তাবুকের প্রকৃত শিক্ষার পুনর্জাগরণ। এটাই আজ মানবতার সবচেয়ে জরুরি সম্পাদনা।